আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের পর্বে দেখাইতেছি, দেখতেছেন আপনারা এগুলো হলো কিং কোয়েল, মানে এই কোয়েল পাখিগুলা সবচেয়ে ছোট জাত। তো এখানে দেখেন আমাদের কোয়েলগুলা আমরা অনেক ছোটোকালে আনছিলাম, মানে বাচ্চা আনছিলাম, এখন মাশাআল্লাহ এগুলো বড় হয়েছে। তো আমি একটা কথা সবসময় বলি যে আমরা রেজাল্ট করলে সেই ভিডিওটা আপলোড করি, যেটা রেজাল্ট করে না সেটা আমরা আপলোড করি না। তো এই দেখেন এখানে মাশাআল্লাহ 5টা ডিম, এই যে এখানে দেখতেছেন 4টা ডিম, আর এই যে পানির ফিল্টারের সামনে আছে একটা ডিম। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অনেক ডিম হয়েছে কিং কোয়েলের। তো আশা করি আমরা এটার একটা প্রোটেকশনে যাব, হ্যাচিং করার বা ওদেরকে দিয়া আমরা খ্যার কোটা দিয়া একটা বড় খাঁচা ছাড়বো অল্প কয়েকদিনের ভিতরে, তো সেটাও দেখানো হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আর যদি কারো কিং কোয়েলের ডিম লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কিং কোয়েলের বেবি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমরা হ্যাচিংয়ে যাব অল্প কয়েকদিনের ভিতরে। আমরা হ্যাচিং মেশিন অলরেডি বানানোর জন্য কাজ করতেছি। এই দেখেন এখানে মাশাআল্লাহ ডিমের আশেপাশে ওরা ঘুরতেছে। তো আমরা বাচ্চা হলে বাচ্চা তো অবশ্যই সেল করব। তো আজকে এই ছিল। তো কিং কোয়েলের যদি ভালো আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এই দেখেন এখানে কালার আছে, আর বিশেষ করে নরের কালার মাদির কালার খুবই ডিফারেন্স হয়। এই দেখেন এখানে এই যে কালার যে এটা হলো একটা নর, আর এই যে এখানে যে পিছনের সাইডে যে ছিট ছিট, এই যে আমি একটু জুম করে দেখাইতেছি, এই যে এটা হলো একটা নর। তো কিং কোয়েলের আরো কিছু সুন্দর কালার আছে আমাদের এখানে, এখন ওই কালারগুলো এখন আসে নাই, হয়তো দেখা যায় আমরা নেক্সট টাইমে হয়তো বাচ্চা করলে হয়তো দেখা যায় আমরা আরো ভালো কালার দেখাইতে পারবো। তো এখানে 5টা ডিম আছে, আর আমাদের যেহেতু বক্সে আরো ডিম আছে, তো আমরা ওই ডিমগুলো আপনাদেরকে দেখাবো। যদি কারো ডিম লাগে অবশ্যই ডিম আমাদের সাথে যোগাযোগ করে ডিম নিতে পারবেন, 100% গ্যারান্টি ফার্টাইলিটি হবে। আর বিশেষ করে আমরা হ্যাচিং যখনকার দিব তখনকার হয়তো দেখা যায় আমরা এগুলা সেলে যাব। এই দেখেন এখানে এই যে ডিম নিয়ে ওরা ই করতেছে, আর বিশেষ করে ওরা খুবই চালাক হয়, মানে খুবই লাফালাফি করে, আর ওরা সাধারণ কোয়েল পাখির মতো না। এই দেখেন এই নটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এই যে দেখেন এটার ফেসটা যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, যেহেতু একটা বক্সের ভিতরে রাখা। আর বিশেষ করে এই কিং কোয়েলের নরের কালারটা খুব সুন্দর হয়। আর এই দেখেন এই যে মাশাআল্লাহ, এই দেখেন এক জায়গায় থাকে না, যতটুকু পারি আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে হয়তো আপনার যোগাযোগ করলে আপনার ডিম বা কিং কোয়েলের বাচ্চার আপডেট জানতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা অবশ্যই কমেন্টে বলে দিব। আর আমাদের হ্যাচিং মেশিনটা যখন তৈরি হয়ে যাব, ডিমটা যখন আমরা হ্যাচিংয়ে দিব তখন সেটাও আমরা একটা ভিডিও আপলোড করব।
কিছুক্ষণ আগে যে কিং কোয়েল দেখাইলাম, সেই কিং কোয়েলের ডিম আমরা সব ডিম এখানে সব একসাথে রাখছি। এই ডিমগুলো প্রতিদিন 5টা করে পারে, যেহেতু আমাদের 5টা ফিমেল হয়েছে। তো আমাদের কিং কোয়েল বেবি আমরা আরও বেশি আনছিলাম, তো আমরা যতটুকু বাঁচাইতে পারছি ততটুকুই হয়েছে। তো মাশাল্লাহ দেখেন এই যে এখানে কিং কোয়েলের ডিম, এখানে ডিমগুলো দেখেন মাশাল্লাহ খুব কালারিং। এই দেখেন এক একটা ডিমের এক এক কালার। তো এই ডিমের কালারটা এটার একটা বৈশিষ্ট্য। আর এখানে মেল এবং ফিমেল এই ডিমের কালার থেকেই বোঝা যায়, যেহেতু আমরা এখন তৈরি নতুন জানি না। তো এখানে প্রচুর পরিমাণ ডিম আছে, আমরা হ্যাচিং করব। আর যদি কারো লাগে অবশ্যই আমি তো বললাম ডিসপ্লেতে যে নাম্বার সেই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনারা ডিমও নিতে পারবেন। 100% ডিম ফার্টিলিটি হবে। আর যদি বেবি নেন তাহলে একটু দেরি করবেন, আমরা অল্প কয়েকদিনের ভিতরে হ্যাচিংয়ে দিব। হ্যাচিংয়ে দিলে বেবি হইলে মাশাল্লাহ তখন আমরা সেলে যাব। আর এখানে আমাদের আরও রাশিয়ান হ্যামস্টার আছে, তারপরে এই হাই মোল্টেড কিছু আছে, যেমন এই যে এখানে যে হাই মোল্টেড একটা পেয়ার আছে। আর মাশাল্লাহ এখানে আমাদের রবরুস্কি আছে, যারা রবরুস্কি নিতে চান আমাদের কাছ থেকে রবরুস্কি নিতে পারবেন, একবার 100% ব্রিডিং পেয়ার। আর এই যে এখানে এটা বক্সের ভিতরে আছে, যেহেতু এগুলা হাইডিং প্লেসে বেশি থাকে, তো এইটাই দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন পুরো 100%। এই দেখেন পুরো 100% ব্রিডিং পেয়ার। ওই যে ওদের হাইডিং প্লেস দেওয়া আছে, ওইখানে ওরা যা বাসা বাঁধায়, ওই যে দেখেন একটা বের হইছে। তো এই রবরুস্কিগুলো খুবই ভালো। আর এই দেখেন ওরা মানে খুব চালাক চতুর হয়। আর বিশেষ করে যদি কারো বিটল পোকা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ বিটল পোকা আছে আমাদের কাছে, সেম এরকম আরো দুই টেরে আছে। তো এখানে প্রচুর পরিমাণ বিটল পোকা আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যেভাবে হোক আপনারা যেভাবে নিতে সুবিধা পান আমরা সেইভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। ডিসপ্লেতে যে নাম্বার সেই নাম্বার যোগাযোগ করবেন বা কমেন্টে কথা বলতে পারেন। আর এখানে আমাদের কিছু হাই মোল্টেড, মাশাআল্লাহ দেখেন হাই মোল্টেড কিছু বেবি আছে, যেটাকে পান্ডার বলে। তো এখানে এগুলা আমরা বিট করাইছি মাশাআল্লাহ। দেখেন যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে বেবিগুলো আছে এই বেবিগুলো একবার সম্পূর্ণ জোড়া জোড়া করে দেওয়া হবে। তো এই দেখেন এখানে সব বেবিগুলো দেখেন সুস্থ সবল, সবাই খেলা করতেছে। আর বিশেষ করে এটাই হলো আমাদের মেইন পেয়ার, যেই পেয়ারটা নাকি নতুন করে আবারও বেবি করছে মাশাআল্লাহ। তো এই দেখেন বেবির কালারটা দেখেন, এখানে বেশ ভালো মানের বেবির কালার আসছে। আর বিশেষ করে আমরা খাবারটা খুব ভালো মানের খাবারটা দিই।
আর এই যে দেখেন এখানে যে বেবিগুলো আছে খেলা করতেছে, তার ভিতরে সবচেয়ে ভালো মানের একটি বেবি আছে, এই যে এই যে এই যে কালোটা, এই যে এইটা হলো সবচেয়ে ভালো মানের একটা বেবি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের আরও রাশিয়ান আছে, এগুলা সব ভিডিও আছে মাশাআল্লাহ। এটা অল্প কয়েকদিনের ভিতরে হয়তো বেবি দিবে, সবাই দোয়া করেন। আর এই যে এখানে আরও আছে রাশিয়ান, এটাও অল্প কয়েকদিনে বেবি দিবে। আর এটা বেবি করছে, এটার বেবিগুলো দেখা যাইতেছে, দেখেন ওই দেখেন একবারে সাইডে নিয়ে রাখছে। তো বিশেষ করে আমাদের এখানে আপনারা যদি চান আমাদের কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। আর বিশেষ করে এই হাই মোল্টেডের বেবিগুলো খুবই ভালো হইছে। তো যেহেতু আমরা এগুলো বেবি যেহেতু হইতাছে, প্রোটেকশন আমাদের যেহেতু দিতেছে হাই মোল্টেড। এই দেখেন এখানে আরও আছে। আর বিটল পোকার কথা তো বললামই, এই যে এখানে দেখেন রেস্টে রাখা আছে, মানে পর্যাপ্ত পরিমাণ দেওয়ার মতো আছে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে কিং কোয়েলের কথা যেটা বললাম, এই দেখেন ডিমগুলো আমি আবারও দেখাইতেছি, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যেতেছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। এই যে আমাদের বিটল পোকা, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।